SIR শুরু হতেই আরও জোরালো অনুপ্রবেশ বিতর্ক। বাংলাদেশি অবৈধ অনুপ্রবেশকারীদের ভোটার করছে তৃণমূল, অভিযোগ বিজেপির, অস্বীকার তৃণমূলের। রাজপথে প্রতিবাদ, মিছিল।
লাস্ট SIR বাংলায় হয়েছিল দু হাজার একের নির্বাচনের পর। দু হাজার দুই তিন বাংলায় কোনো নির্বাচন ছিল না। দু হাজার চারে লোকসভার নির্বাচন হয়, সেই ড্রাফট লিস্টে, সেই ভোটার লিস্টে ভোট হয়।
সেবার ভোটের তালিকা ঝাড়াই বাছাইয়ে সময় লাগে কম বেশি আড়াই বছর। পশ্চিমবঙ্গে নাম বাদ যায় পঞ্চাশ লক্ষেরও বেশি ভোটারের। সম্প্রতি বিহারের SIR হওয়ার পর তালিকা থেকে বাদ পড়েছে সাতচল্লিশ লক্ষ ভোটারের নাম। রাজ্য তৃণমূলের অভিযোগ, ভোটের আগে এই নিবিড় সংশোধন উদ্দেশ্য প্রণোদিত, মানতে নারাজ বিজেপি।
जो लोग हिंदुस्तान में एक बार नारा लगाया था कि पहले पाकिस्तान देना पड़ेगा तब भी भारत स्वाधीन होगा, वही लोग आज घूम कर कर फिर से हिंदुस्तान में आ रहे हैं और ममता बनर्जी उन्हीं का नाम Voter List में उठा रहे हैं।
দু হাজার দুই সালে বাংলায় ভোটার সংখ্যা ছিল সাড়ে চার কোটির কিছু বেশি। দু হাজার পঁচিশে রাজ্যে ভোটার সংখ্যা সাড়ে সাত কোটির বেশি। দুই দশকে বেড়েছে তিন কোটিরও বেশি ভোটার। অনেকের আশঙ্কা, SIR হওয়ার পর পশ্চিমবঙ্গের ভোটার তালিকা থেকে বাদ পড়তে পারে পঁচাত্তর লক্ষ নাম। এদের সিংহভাগই হয়তো মৃত বা অন্যত্র চলে গিয়েছেন। আর অবৈধ ভোটার ধরলে বাদ পড়তে পারে কম করে এক কোটি নাম। দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম অথবা কমিশনারের নিয়মে উল্লেখিত এগারোটি নথির একটি দেখাতে পারলেই ভোটার তালিকায় নাম থাকবে। এখন প্রশ্ন, তারপরও কোনো কারণে নাম না থাকলে কী করণীয়? প্রথমত, নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি এক মাসের মধ্যে ভোটার তালিকায় নাম তোলার জন্য আবেদন করা যাবে। নয় জানুয়ারি থেকে শুরু হবে হিয়ারিং। প্রথমে জেলাশাসক এবং পরে যেতে হবে প্রধান নির্বাচন আধিকারিকের কাছে। এই প্রক্রিয়ার মেয়াদ একত্রিশে জানুয়ারি পর্যন্ত। সাতই ফেব্রুয়ারি প্রকাশিত হবে চূড়ান্ত ভোটার তালিকা। দু হাজার দুই বা চারের পর বাংলাদেশ থেকে এসেছেন অথবা পরিবারের কারও এর আগে ভোটার তালিকায় নাম নেই, তারা এবার কি করবেন? যদি আবেদনকারী হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, খ্রিস্টান বা পার্সি হন, তাহলে সিএএতে আবেদন করে ভারতের নাগরিক হতে পারেন এবং সেই নথি দেখিয়ে ভোটার তালিকায় নাম তুলতে পারেন। মতুয়াদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। নিয়ম অনুযায়ী একমাত্র অবৈধভাবে ভারতে আসা বাংলাদেশি মুসলিম, তারা কোনোভাবেই ভারতের ভোটার হতে পারবেন না।